পুরাতন অলংকার পেয়ে যাচ্ছেন 10% কমে, মানে বর্তমান বাজার দর থেকে প্রায় 21,000 টাকা কমে। আসসালামু আলাইকুম, Alif Jewellers থেকে আমি সোহরাব রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা কিছু পুরাতন চেন নিয়ে কথা বলবো। থাকবে এর ক্যারেট, ওজন, নতুন ও পুরাতন দাম সহ বিস্তারিত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আলিফ জুয়েলার্সের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। প্রায় প্রতিদিনই স্বর্ণের বাজার বেড়েই চলছে। এমন অবস্থায় স্বর্ণ কেনা কঠিন ও দুঃসাধ্য হয়ে পড়েছে। তাই Alif Jewellers নতুন গহনার পাশাপাশি পুরাতন অলংকার বিক্রি শুরু করেছে। আর পুরাতন অলংকার পেয়ে যাচ্ছেন 10% কমে, মানে বর্তমান বাজার দর থেকে প্রায় 21,000 টাকা কমে। সবগুলো চেন 916 অথবা 22 ক্যারেট, নেই কোনো জ্বালাই, ক্ষয় অথবা ড্যামেজ, একদম ফুল ফ্রেশ নতুনের মতো কন্ডিশনে রয়েছে, অথচ পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড এর দামে। আমার হাতে থাকা এই চেনটির ওজন 4 আনা 1 রত্তি অথবা 3.04 গ্রাম। চেনটি 916 অথবা 22 ক্যারেট। নতুন দর অনুযায়ী এটির দাম পড়বে 56,145 টাকা। কিছুদিন ব্যবহার করা হয়েছে, তাই পেয়ে যাচ্ছেন মাত্র 50,530 টাকা। আজকের তালিকায় দ্বিতীয় যে চেনটি রয়েছে এটির ওজন 4 আনা অথবা 2.91 গ্রাম, লম্বায় 16 ইঞ্চি, 916 অথবা 22 ক্যারেট। নতুন দাম পড়বে 53,880 টাকা। একটু পুরাতন, তাই 48,500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের এই সেকেন্ড হ্যান্ড চেনটি। অনেকেই ফুল চেন, অনেকেই পাটি চেন বলেন। ব্যবহারের জন্য চমৎকার দেখাবে এই ডিজাইনের চেনগুলো। আজকের চেনগুলোর মধ্যে তৃতীয় নাম্বারে থাকা এই চেনটির ওজন মাত্র 7 আনা অথবা 5.11 গ্রাম, লম্বায় 17 ইঞ্চি, 916 অথবা 22 ক্যারেট, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রায় নতুনের মতোই আছে। নতুন দাম 94,320 টাকা, আর পুরাতন হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র 84,900 টাকায়। দেশীয় পদ্ধতির ওজন অনুযায়ী 4 নম্বরে থাকা এই চেনটির ওজন 8 আনা 2 রত্তি 2 পয়েন্ট, গ্রাম অনুযায়ী 6.10, লম্বায় রয়েছে 17 ইঞ্চি, 916 অথবা 22 ক্যারেট। দেখুন তো চেনটি একদম নতুনের মতো রয়েছে, অথচ পেয়ে যাচ্ছেন ভরিতে প্রায় 21,600 টাকা কম। নতুন দাম 1,12,740 টাকা, আর পুরাতন তাই পেয়ে যাচ্ছেন 1,01,465 টাকায়।
সিরিয়ালে থাকা 5 নাম্বার চেনটির ওজন 9 আনা 5 পয়েন্ট অথবা 6.63 গ্রাম। অত্যন্ত চওড়া, চমৎকার ও আকর্ষণীয় ডিজাইনের এই চেনটির লম্বা রয়েছে 18 ইঞ্চি। নতুন দাম 1,22,416 টাকা। পুরাতন তাই পেয়ে যাচ্ছেন 1,10,156 টাকায়। একদম শেষে যে চেনটি রয়েছে এটি 9 আনা 5 রত্তি 7 পয়েন্ট অথবা 7.26, অর্থাৎ 3 পয়েন্ট কম 10 আনা। এটি চমৎকার ও আকর্ষণীয়, অত্যন্ত চওড়া ডিজাইনের, তাই যে কাউকে মানিয়ে নেয় খুব সহজে। রাফ অ্যান্ড টাফ অথবা পার্টিতে পরার জন্য বেশ উপযোগী। নতুন দাম 1,34,074 টাকা আর পুরাতন হিসেবে পেয়ে যাচ্ছেন 1,20,665 টাকা। নতুন অথবা পুরাতন, ক্রয় অথবা বিক্রয়, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সকলের সুস্থতা, আর্থিক সচ্ছলতা ও সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।